জিলহজের আল্লাহ কসম খাইতেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি। আল্লাহ কসম খাইতেছেন, হাল ফি যালিকা কাসামুন লিজি হিজর। আল্লাহ কসম খায় বলতেছে জিলহজের 10 রাত্র 10 লাইলাতুল কদর। ওইখানে তো 5 রাত্রের ভিতরে এক রাত দৌড়াইয়া ধরতে হইতো, এইখানে তো ডেলি রাত দৌড়াইলে ডেলি রাত্রে লাইলাতুল কদর। প্রত্যেক দিন এক বছরের ইবাদত, প্রত্যেক দিনের ইবাদত, যে কোনো ইবাদত এক বছরের ইবাদত, প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজা। হায় হায়, আমি তো বলি আমার বিবেক বলে এটা হওয়া উচিত ছিল কাদের জন্য জানেন? যারা 7 লাখ টাকা খরচ করা এক মাস সময় নিয়া মক্কা মদিনা গেছে, ওদের জন্য হইলে ঠিক ছিল, বিবেক এটা বলে। আমি তো বাড়িতে বয়ে রয়েছি, এলাকায় পড়ে আছি, নিজের ব্যবসা বাণিজ্যের ভিতরে আছি, অফিস আদালতে আছি, আমার জন্য কেন হইল? ওটা তো ওদের জন্য যুক্তিসঙ্গত হয় যারা 7 লাখ খরচ করছে, এক মাস সময় নিছে, মক্কা মদিনা চলে গেছে, ওদের জন্য হইলে বলতাম না, যেমন কষ্ট এমন দান, যেমন কষ্ট এমন বদলা, ঠিক না? কি বলেন, মনে হয় বুঝাইতে পারি না। আমাদের জন্য কেন? আল্লাহ বলে বন্দা এডিও আমার, এডিও আমার, ফালামু কারে? হায় হায়, বুঝাইতে পারি না। বন্দা ওইটিও আমার, এটিও আমার, কারে ফালামু, কাকে ফালামু? আল্লাহ জবাব দিতেছে, এক জামা বরযাত্রী তো খায় জামাইয়ের উসিলায়, এগুলা সব মেহমান আর এগুলা সব বরযাত্রী, সবাইরে খাওয়াবো, সবাইকে দিব। এটি মেহমান, যেটি বাড়িতে আসছে ওটি কি মেহমান, জুয়ুফুর রহমান, আর বাকিগুলা ইবাদুর রহমান। কি এগুলা কি? যেটি বাড়িতে আসছে ওগুলা কি? জুয়ুফুর, আরে বলেন না, জুয়ুফুর রহমান। আর বাকি দুনিয়ায় যেটি আছে ওটি হইল ওয়া ইবাদুর রহমান। দুটোটাই আমার, জুয়ুফও আমার, ইবাদও আমার। বঞ্চিত করব তো করব কি কইরা, কিন্তু ওদেরকে একটু বেশি দিব, কাছে থাইকা দিব, আর এদেরকে কে একটু দূরের থেকে দিব, বঞ্চিত কাউকে করব না। এই জন্য কসম খায়া বলতেছেন প্রত্যেক রাত এক লাইলাতুল কদরের সমান। আমি ওনাদের জন্য বলতেছি যারা বলে যাই ঝামেলা, যাই ঝামেলা, ব্যস্ত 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 ব্যস্ত, আল্লাহ বলে তুমি তোমাকে গুছাইতে পারো না, সাজাইতে পারো না, আমি যে সাজায় পাঠাইলাম তোমার সাজাইতে দেরি হয়, পুরা বৎসর দৌড়ে সাজাইতে পারবে না, তাহলে তোমার জন্য আমি মেহেরবানি করে রাত্র নিয়ে আসতেছি, এক রাত্রে 83 বৎসরের সাজ।
কয় বৎসরের সাজ? সাজ বোঝেন তো? সাজঘর দেখেন না লেখা নাই নাকি এই এলাকায়? পার্লার, পার্লার, বিউটি পার্লার দেখেন না? ওইটার নামই সাজঘর। আল্লাহ বলে এক রাত্র 83 বৎসরের সাজ, একদিন এক বৎসরের সাজ। একদিনের যে কোনো আমল এক বৎসরের সাজ হয়ে যাবে। প্রতিদিনের রোজা এক বৎসরের রোজার সমতুল্য। আরাফার দিন রাখবে তো পিছের এক বছর, সামনের এক বছর, 2 বছরের গুনাহ মাফ। আল্লাহ আমি বাঁচবো কিনা আগামী বছর? তো আল্লাহ বলতেছে বাঁচোস আর না বাঁচোস তাতে কি আসে যায়, অ্যাডভান্স মাফ, অ্যাডভান্স, অ্যাডভান্স। যদি না বাঁচোস তো মাপটা সোয়াবে রূপান্তরিত করে হয়তো দিয়া দিবে। আর কি চান? এর চেয়ে বড় সাজঘর কোথায় চান? তো জিন্দেগিটা দিছেন সাজানের, আমল দিছেন সাজানের জন্য। হ্যাঁ, আর্কিটেকচার যেরকম বলে আমাকে নিয়ে আসছেন ফ্ল্যাটটা সাজায়া দিতে, তাহলে আমি যা যা বলি তা তা আমাকে আইনা দিতে হবে। সাজায়া দিব, চোখ লেগা যাবে আপনার, কি সাজায়া দিলাম। মাঝে মাঝে তো কোনো কোনো বাড়িতে যাওয়া হয়, দেখা বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, বলতে তো পারি না, কিন্তু নিজের মনটাকে বলি যে এই লোকটা নিজের ফ্ল্যাটটাকে এত সুন্দর করে সাজাইলো, আজ পর্যন্ত কোনো দামি এলাকার বাঁশের অর্ডার তো দিল না যে আমার কবরে আমার এলাকার বাঁশ দিবা কেন, ওই দামি বাঁশ এত সুন্দর, এটা আমার কবরে দিয়া দিও, কমসে কম এতটুকু কবর তো সাজাইলাম না। কথা শেষ মেরে দোস্ত আসেন, আল্লাহ সুযোগ দিছে, এখনো 5টা রাত্র আমাদের হাতে আছে। আজকের রাত্র আছে, কালকের রাত্র আছে, শনি রবিবারের রাত্র, সোমবারের রাত্র, মঙ্গলবারের রাত্র, বুধবারের রাত্র, বরং 6টা রাত্র আছে বৃহস্পতিবারের রাত্র। 6টা রাত্র আমাদের কাছে আছে। তারপরেও 3টা দিন আছে আইয়ামে তাশরিক। আমি আজকে অন্য ওয়াজ করবো না, এতটুকু করবো আপনাদের পায়ে হাত দিয়া, বিশেষ করে এই যুবকদেরকে বলবো, আসো কমসে কম এই 6টা রাত্রকে আমার জীবনের গুছানো হিসাবে এক রাত্রে 83 বৎসরের সাজ হবে, এক দিনের রোজায় এক বৎসরের সাজ হবে, প্রতিদিনের আমল এক বৎসরের সাজ বইলা লেখা হবে আল্লাহর কাছে। আসেন সবাই পায়ে হাত রেখা বলি, হাত জোর করে বলি, আসেন।
এই রাত্রগুলাকে কাজে লাগাই, ঘুমের অনেক সুযোগ পাওয়া যাবে। ফজরের আজান হয়ে যায় এখন 3:45টায়, ওয়াক্ত 3:45টার দিকে হয়ে যায়। আজকে ওয়াক্ত পুরো 3:45টায়, 3:45-এ আজকে ফজরের ওয়াক্ত। যদিও 10-15 মিনিট পরে আজান দেয়, ওয়াক্ত আজকে 3:45 হয়ে যাবে। ছোট রাত্র, পুরা রাত্র জাগতে না পারেন তাহলে এশার নামাজ পড়া 12টা পর্যন্ত, 11টা 12টার মতো মসজিদে বসে থাকেন, আল্লাহ আল্লাহ করে লাগাও লাগান আল্লাহ আল্লাহ, আর বলতে থাকেন। আল্লাহ রসুল বলছে কি পড়বা? তসবিহ পড়েন, তাহলিল পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, ইস্তিগফার পড়েন, দুরূদ পড়েন, তেলাওয়াত করেন, দোয়া করেন, মাপ চান, চোখের পানি ঝরান। 11টা 12টার আগে তো ঘুমই হয় না। তারপরে ঘরে যায় আরাম করেন, ফজর উঠা বাজমাত পড়েন, এশা বাজমাত পড়েন। আমি এইখানে পুরো মজমা, বিশেষ করে যুবকদেরকে বলবো, রব্বে কাবার কসম, তোমাদের পাও নিয়ে আসো, আমি পায়ে ধরা বলবো। আমার কাছে আল্লাহর জন্য পাও ধরতে কোনো দ্বিধা নেই, আমি আল্লাহর জন্য ধরবো, কারোর জন্য না। আসো কমসে কম আইয়ামে তাশরিকের 13 তারিখ পর্যন্ত আমরা নামাজ এক বেলাও জামাতে না চাই। কি যুবকরা কি বলে, অঙ্গীকার করতে পারবা? যুবকদেরকে বলতেছি, বুড়াদেরকে না। পারবা না? কে কে অঙ্গীকার করতে পারবা দেখি। অঙ্গীকার কিন্তু যে আমরা নামাজ ছাড়বো না বা জামা। আল্লাহ কবুল করুক। রাত্র ইবাদত করি, এই কটা দিন কমসে কম নিজেকে গুনার থেকে বাঁচাই। ওলামা আমার সাথে একমত হবে কি হবে না আমি জানি না, কিন্তু আমার মন বলে মুসলমান যদি 4 মাস গুনাহ না করতো, 4 মাস, তাহলে 8 মাসের রোজা মুসলমানকে কোনো ক্ষতি করতো না। মুসলমান যদি শুধু 4 মাস গুনাহ না করতো, কয় মাস? 4টা মাস যদি গুনাহ না করতো, আরবাতুম মিনহা হুরুম, হারাম 4 মাস। আল্লাহ 12 মাসে বৎসর বানাইছেন, মিনহা আরবাআতুন হুরুম, 4 মাসকে আল্লাহ হারাম বানাইছেন। জাহেলিয়াতের যুগে পর্যন্ত, যেই সময় দিন ছিল না, ধর্ম ছিল না, কোরআন ছিল না, মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন না, আসেন নাই, ওই সময় পর্যন্ত জাহেলিয়াতের লোকেরা এই 4 মাস গুনাহ করতেন না। রজব, জিকাদা, জিলহজ্জা, মুহাররম, এই 4 মাস গুনাহ করতেন না। আকসে ঝগড়া হতো না, বিবাদ হতো না, কাটাকাটি হতো না, মারামারি হতো না, চুরি হতো না, ডাকাতি হতো না, ছিনাছিনি হতো না, জিনা হতো না, কোনো গুনাহ হতো না। সব চুপ করে বসে থাকতেন। অথচ জাহেলিয়াতের অজ্ঞতার যুগ, আর আজকে বলে বিজ্ঞান সম্মত যুগ। লানত আমাদের জিন্দেগির উপরে।
আজকে বলে বিজ্ঞান সম্মত যুগ, আজকে বলে সব এডুকেটেড। লানত আমাদের জিন্দেগির উপরে। যদি 4 মাস গুনাহ না করতো, এই 4 মাস, আরে 4 মাস বাদ দেন, 13 দিন যদি এই উম্মত গুনাহ না করতো, 13 দিন, জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত, যেই পর্যন্ত আমরা 9 তারিখ সকাল থেকে 13 তারিখ আসর পর্যন্ত তলবিয়া পড়ি, এই 13 দিন যদি এই উম্মত গুনাহ না করে আল্লাহকে দেখায় দিতে পারত, আমার জাতি যদি 13 দিন গুনাহ না করতো, 13 দিনের জন্য যদি সরকারিভাবে সমস্ত ইন্টারনেট বন্ধ থাকতো, সমস্ত চ্যানেল বন্ধ থাকতো, 13 দিন গুনাহ করবো না, তাইলেও মনে হয় আমাকে মাটি ফাইটা আমার বিশ্বাস মুস্কার আম্বরের ঘেরান বাহির হইত, আল্লাহ রাখা ভান্ডার মাটি ফায়রা বাহির হইত। মেরে দোস্ত, এই জন্য আপনাদেরকে বলি, কথা তো ওই পর্যন্ত পৌঁছানো যাবে না, কমসে কম যতটুক পারি অতটুক পায়ে ধরে বলি, আসেন এবাদতের রাত্র কাটাই, দিন কাটাই। আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, ভুল প্রচলন, জানি না ওলামায়ে কেরাম রাগ হয়ে যাবে কিনা, রাগ হয়ে যাবেন হুজুর? বলবো, ভুল প্রচলন আমাদের দেশে যে 9 তারিখ সকাল থেকে তালবিয়া, 13 তারিখ আসর পর্যন্ত, এটা ওয়াজিব তালবিয়া। কিন্তু জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে সর্বক্ষণ যখনই মনে ওঠে তো তালবিয়া পড়তে থাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা ছিল তরতিব যে প্রত্যেক ব্যক্তি উঠতে বসতে চলতে ফিরতে হাটে বাজারে রোডে ঘাটে সর্ব জায়গায় তালবিয়া করবে আর বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মালিক তুই বড়। কিন্তু আমাদের দেশের ওটা হলো ওয়াজিব। ওয়াজিবটা হলো 9 তারিখ ফজর থেকে আর 13 তারিখ আসর পর্যন্ত একবার উচ্চ স্বরে পড়া কি, ওটা কি ওয়াজিব। আর সুন্নতের তরতিব হইল জিলহজের চাঁদ দেখার সাথে সাথে যেখানেই যাও তালবিয়া মনে মনে পড়তে থাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বাজারে পড়ো, রোডে পড়ো, ঘাটে পড়ো, সব জায়গায় পড়ো, এরকম পড়ো যে আল্লাহ যেন ফেরেশতাদেরকে ডাইকা বলতে পারে, দেখ কেমনে পড়ে। যেমন যুবক সেজদায় গেলে আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে, দেখ কেমনে সেজদা করে, কার পায়ে করে, আপনার পায়ে। কে? যুবক। যুবক। তারপরে আল্লাহ বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলি যুবক সবকিছু বিসর্জন দিয়ে তুই আমার কুদরতি পায়ে মাথা ঠাকায় দিলি। আনতা আবদি হাক্কা, তুই আমার পারফেক্ট বান্দা। ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি তোকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করি। সেজদা কোথায় উঠায় দিল সেজদা! কিন্তু আমি তো বুঝাইতে পারি না যুবকদেরকে। পারতাম যদি, জাদু যদি জানতাম, মন তো এটাই চায় যে বাংলাদেশের যুবকদেরকে নাচায় দিই, বুঝাই দিই ওদেরকে যে আল্লাহ চায় কি, কতটুকু আল্লাহ দামি বানাইতে চায় আর আমি কতটুকু দামি হইতে চাই। এই জন্য মেরে দোস্ত, আমাদের দেশের ভুল প্রচলন এটা ছিল 9 তারিখ ফজর থেকে পড়বে, 13 তারিখ আসর পর্যন্ত। না, তলবিয়া 1 তারিখ সকাল থেকে এক চাঁদ উঠার সাথে সাথে শুরু করা চাই। এটাই ছিল সুন্নত, এটাই ছিল তরতিব। প্রত্যেক ব্যক্তি চলতে ফিরতে এই 13 দিন কোনো কাম নাই, কাম একটাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, গুনার কাছে এই 13 দিন যাব না। রাত্রটা ইবাদত, দিনটা ইবাদত। 13 দিন পর্যন্ত গুনাহ করবো না, ইচ্ছায় গুনাহ করবো। কিন্তু এই গুনার থেকে বাঁচতে হলে দুটা কাম করলে অনেকটা বেঁচে যাওয়া যাবে। একটা হলো ঘরের টেলিভিশনটা আজকে অফ করে দিতে হবে, কমসে কম 13 তারিখের আগে এটা আর খুলবো না। বলবেন তাহলে দুনিয়ার খবর জানবো কি করে, ঠিক না? এটাই তো প্রশ্ন। কি এটাই তো, দুনিয়ার খবরটা কি করে জানবো, ঠিক না? এটাই তো প্রশ্ন। আচ্ছা আপনি বলেন, দুনিয়ায় যদি কোনো কেয়ামত আয়া পড়ে, তাহলে কোনো বড় খবর হয়, আপনি কি জানবেন না? কি আপনারটা বন্ধ দেখে কি আরগুলো তো খোলা আছে, কোনোটা খোলা না থাকুক স্যাটেলাইট তো খোলা আছে, কোনো না কোনো ভাবে তো আসবে আপনার কানে, না আসবে না? তুফান আসবে আর আপনি জানবেন না, এটা তো হবে না, ঠিক না? কি তো প্রশ্নের জবাব হইল তো। খবর যদি বিশেষ কিছু হয়, আর এই ছোটখাটো খবর না দেখলো তো হয়। কোরআন তো সবচেয়ে বড় খবর। এক আল্লাহওয়ালার জিজ্ঞাসা করছে কি করিস? পেপার পড়ি। কেন? একটু খবর টবর নেওয়ার জন্য। তোরে আর চেয়ে বড় খবর বলবো? বলে সেটা আবার কি? ইন্নাল আবরার ফি নাঈম, শোন নেককার জান্নাতে যাবে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর বদকার চিরদিনের জন্য জাহান্নামে যাবে। এর চেয়ে বড় খবর কি চাস তুই? দুনিয়ার খবর? আরে 13 তারিখ খবর না শুনলে কি আসে আর যায়?
এই জন্য টেলিভিশনটা যদি বন্ধ রাখতে পারেন, অর্ধেক গুনার থেকে বেঁচে যাবে। আরেকটা আছে লগে, এটাকে যদি নেটের থেকে বিচ্ছিন্ন করে দিতে পারেন। আরেকটা কি আছে লগে আছে, লগে মোবাইল বললাম না, সবাই সাথেই আছে, ঠিক না? আরেকটা সাথে আছে, ঠিক না? হ্যাঁ, যুবকদেরকে পায়ে হাত দিয়া বলবো, জোর হাত বলবো, আমি তোমাদের ভালো চাই, খারাপ চাই না। তুমি দেখবে এই 13 দিনের কোরবানি, 13 তারিখের কোরবানির ভিতরে তোমাকে কি মিলে। এই 13 তারিখ পর্যন্ত নিজেকে নেট থেকে বিচ্ছিন্ন রাখো এই কটা দিনের জন্য। 13 তারিখের পরে খুব চেট করো, যত চেট করতে মনে চায়, কিন্তু 13 তারিখ পর্যন্ত করো না, পায়ে হাত দিয়া বলে নেট থেকে নিজেকে বিচ্ছিন্ন করো, তাহলে গুনার থেকে বেঁচে যেতে পারবে। হ্যাঁ, বাকি যদি ভুলে হয়ে যায়, তো এই উম্মতের জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থা করে রেখা গেছেন। আমাদের দিকে চায়া না, বন্ধুর দিকে চায়া, বন্ধুর চোখের পানির দিকে চায়া, কান্নার দিকে চায়া, ভালোবাসার দিকে চায়া, বন্ধুত্বের দিকে চায়া, হাবিবিয়াতের দিকে চায়া আল্লাহ আগেই ঘোষণা দিয়া দিয়েছেন, রুফিয়ান উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, আপনার উম্মতের থেকে ভুল ত্রুটি মাফ করে দিলাম। কোন উম্মতকে মাফ করেন না, আমাদের জন্য মাফ। ইচ্ছা ছাড়া যদি হয়ে যায় তো ওটা মাফ করবে আল্লাহ। এই জন্য আসেন কমসে কম এই কয়েকদিনে আমলে এটা সাজ, নিজেকে সাজায় নেই। আল্লাহ সাজায়া অস্তিত্ব দিছেন, সাজা যেতে হবে। আর আমল দিছেন এই ছোট জিনিস জীবনটাকে সাজানোর জন্য, বস্তু দিছেন কাটানোর জন্য, বস্তু দিছেন কাটানোর জন্য, আমল দিছেন নিজেকে সাজানোর জন্য, সাজায়া যাওয়ার জন্য, সাজায়া। নাইলে কেন কবি বলবে, এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তখন আকাশও কাঁদবে, জমিনও কাঁদবে, আর আমি হাসবো, কেন আমার সাজ হয়ে গেছে। সাজ কি সাজ হয়ে গেছে। শুধু শুধু তো কবরে বলবে না নমকা নৌমাতিল আরুস, এটার ভিতরে একটা ইঙ্গিত আছে, তোমার সাজ দুলাকেও হার মানায় দিছ, তোমার সাজ দুলহানকেও হার মানায় দিছে, বিদায় ঘুমাও ঘুমাও ঘুমাও। এটা সাজের ইঙ্গিত। কি সাজ সাইজা গেছে। এই জন্যই আমল সারা বৎসর পারি না, এই জন্যই আপনাদেরকে আমি আগের 5 দিনের দেখাইলাম। 5 দিন ধরতে পারলেও যথেষ্ট, যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে প্রত্যেক রাত্র 83 বৎসর, 5 রাত্র কত?
6 রাত্রে কত হবে? 6 আটা কত? 6 আটা 48 না? ঠিক আছে, 480 বৎসরের কাম হয়ে যাবে, সাজ হয়ে যাবে। কত? হ্যাঁ, পুরা 10 রাত হইলে 830 বৎসরের সাজ হয়ে যেত। এখানে 480 বৎসরের সাজ কমপ্লিট। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা যারা মুরব্বীরা আছি, আমরা এটা চালাই, আমাদের এলাকার ভিতরে যুবকদেরকে বুঝাই, ধমক দিয়া না, ভালোবাসা দিয়া। ভালোবাসা। আজকে সবাই বুঝায়, অভিযোগ করে। রাগ হয় না কিন্তু, তাবলিগওয়ালা রাগ হয়ে যাবেন না, আমারে বাদ দিয়া দিবেন যে আপনি তো তাবলিগ আলাই না। ধমকায় কাউকে বুঝান না, আদর করে বুঝান, মহব্বত দিয়ে বুঝান, যুবকদেরকে মহব্বত দিয়ে বুঝান। আজকাল সন্তান উল্টা পাল্টা হয় কেন জানেন? মা বাবা সন্তানকে চাকরের মতো ব্যবহার করে, এই জন্য সন্তান উল্টা পাল্টা হয়। ধমকায় বুঝায়, ধমকায় মনে করে আমার সন্তান আমি না ধমকাইলে কে ধমকাবে? আরে না, আপনি ওকে ধমকাবেন কেন? আপনি ওকে সবচেয়ে বেশি আদর দিবেন। দুনিয়া ধমকাইতে পারে, ধমকাইতে পারে, আপনি কেন ধমকাবেন? আপনি তো আদর দিবেন, স্নেহ দিবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরে আসতেন, তা আল্লাহ রসুলের আগে জীবনে কেউ আগে দরজা খুলতে পারে না। টোকা দিলেই চিনতেন ফাতেমা, নিজে ছুটে যায় দরজা খুলতেন। আর যখনই ঢুকতেন হাতটা উঠে একটা চুমা দিয়ে বলতো, মা, হায় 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 হায়। আদর দিয়ে বোঝান। সাথীরা অভিযোগ করে সাথী জোড়ে না, আমাদের তালিমে জোড়ে না, গাছতে জোড়ে না। আরে কোত্থেকে জুড়বে? তুমি আদর দিতে শিখছো, তুমি মায়া দিতে শিখছো, তুমি মমতা দিতে শিখছো, তুমি চোখের পানি ঝরাইতে শিখছো। তুমি কয়দিন রাত্রে উঠে দোয়া করছো, কয়দিন তুমি টানা সদকা করছো? রাগ হয় না আমার উপরে, পায়ে হাত রাখি কিন্তু মাপ চাই। তুমি কয়দিন টানা সদকা করছো যে সাথীদেরকে জোড়ানোর জন্য? কয়দিন সদকা করছো? কয়দিন রাত্রে উঠে তুমি চোখের পানি ঝরাইছো? মিষ্টি কথা কয়দিন শুনাইছো? দুইবার বইলেই অভিযোগ শুরু করে দিছো, ঠিক না? আল্লাহ অভিযোগ করলে পুরাটাই বন্দার অভিযোগ। আল্লাহ কোনোদিন বন্দার অভিযোগ করেন না। আল্লাহ তো বারবারই ডাকে, এবাদি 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 এবাদি। অভিযোগ না, আমরা শুধু অভিযোগ, শুধু অভিযোগ। ব্যবহার শিখি, চোখের পানি ঝরাই, সৎকা করি, আদর করি, মায়া দেই, মমতা দেই। আমি তো বলি দোষ আমার, নাহলে আমি 99 দেশ ঘুরা দেখছি, আমার দেশের মানুষের মতো মানুষ দুনিয়াতে নাই।